ও dadu,
আরে ও dadu, ঘর থেকে বেরো না একটু।
কি ব্যাপার, কি এত টাকাটা কি করছিস কেন?
আরে dadu, বাইকের পেট্রোলটা খতম হয়ে গেছে, কিছু টাকা দাও না, একটু পেট্রোল ভরবো।
আমার কাছে টাকা নেই। ও dadu, ATM আছে তো, ATM কার্ডটা দাও না একটু। ওরে হতভাগা, ATM বোঝো? জানিস ATM টা কে আবিষ্কার করেছে?
আরে হ্যাঁ জানি তো, তুমিই তো আবিষ্কার করলে সেদিন।
আরে ও dadu, রাগ করো না, রাগ করো না। কি হয়েছে কি? আরে তুমি হলে আমাদের গুরুদেব, এত চটলে হয়? আচ্ছা আমরা তো জানি না, তুমিই বলো ATM কার্ডটা কি আবিষ্কার করেছে?
হ্যাঁ dadu একটু বলো না, ওরম করো কেন?
তাহলে শোন, জন সেফার্ড ব্যারন ভাবলেন যেমনভাবে চকলেট মেশিনে কয়েন দিলে চকলেট বের হয়, তেমনি যদি টাকা তোলার একটা মেশিন বানানো যায় যেটা কার্ড আর কোডে কাজ করবে, সেখান থেকেই জন্ম নিল ATM, অটোমেটেড টেলার মেশিন। dadu, আজ আমি কার্ড দিয়ে ATM থেকে টাকা তুলবো, একদম জাদুর মতো লাগবে বলো। হ্যাঁ জাদু না বাপু, ওটা বিজ্ঞান। এই কার্ডটার আবিষ্কার না হলে তো এখনো ব্যাংকের লাইনে দাঁড়িয়ে ঘাম ঝরাতে হতো মানুষকে।
আচ্ছা dadu, তাহলে ক্রেডিট কার্ডটা কি?
1974 সালে রোল্যান্ড ম্যারোনো নামে এক ফরাসি উদ্ভাবক স্মার্ট কার্ড মানে চিপ আবিষ্কার করেন, যেটাই পরবর্তীতে ATM ও ডেবিট ক্রেডিট কার্ড হিসেবে ব্যবহৃত হয়।
dadu, তোমার জন্য একদিন আমি লাড্ডু মেশিন বানাবো, শুধু কার্ড ঢোকাও আর লাড্ডু বেরিয়ে আসুক।
<laughs> ও মা, তখন ব্যাংকে সবাই টাকা তুলবে না, লাড্ডু তুলবে। আর আমি বানাবো গোল্ড ATM মেশিন, যেখানে ATM কার্ড ঢোকালেই সোনা বেরোবে চকচক করে।
এই ওসব বাদ দে তো। ও dadu দাও না ATM কার্ডটা আর পিন নাম্বারটা বলে দাও আমাদের।
আচ্ছা বলতো, এই পিন নাম্বারটা কি আবিষ্কার করলো?
আমরা যদি জানতাম dadu তাহলে তো হয়েই যেত, তুমিই বলো।
জেমস গুডফেলো ব্যক্তিগত শনাক্তকরণ নম্বর প্রযুক্তি উদ্ভাবন করে, যা আধুনিক ATM এর জন্য গুরুত্বপূর্ণ। আচ্ছা dadu, এই যে ATM মেশিন কোথায় প্রথম স্থাপন করা হয়েছিল গো? 1967 সালের বার্কলেস ব্যাংকের একটি শাখায় প্রথম স্বয়ংক্রিয় ট্রেলার মেশিন স্থাপন করেন।
আচ্ছা dadu, কত টাকা তোলা যেত তখন?
এটি মানুষকে একদিনে $10 পর্যন্ত টাকা তোলার সুযোগ দিত।
আচ্ছা ঠিক আছে, সব তো জানলাম, এবার ATM টা ছাড়ো dadu.
আচ্ছা ঠিক আছে, এনে পেট্রোল ভরবি আর বাদাম ভাজা খাবি, আর বাকি পয়সা ফেরত দিবি আমাকে। ওকে dadu.